আসসালামুয়ালাইকুম। আপনারা দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসে থাকেন ওরা তো হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা। যারা প্রবাসে থাকেন তারা দেশের মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজন, বউ বাচ্চা, ফ্যামিলি, দেশ ত্যাগ করে বাইরে আছেন, তাদেরকে হাজারো সালাম জানাই। যারা বাইরে আছেন তাদেরকে বলবো আপনারা ভালোভাবে চলবেন, যা ইনকাম করেন টাকাগুলো রাখার চেষ্টা করবেন। অনেকে আছে কিন্তু প্রথম অবস্থায় কম টাকা ইনকাম করলে পরে যখন গিয়ে প্রবাসে বেশি টাকা ইনকাম করে তখন অনেক বেশি বেশি খরচ করে। তারপরে কিছুদিন খরচ করতে করতে দেখা দেখা যায় বছর দুয়েক চলে যা, কিন্তু সে কিন্তু টাকা জমাইতে পারে না। সে যে বাহিরে গিয়ে এত কষ্ট করতেছে, কষ্ট করার পরে কিন্তু বেশি খরচ করার জন্য টাকা জমাইতে পারে না, টাকা ইনকাম করলেও রাখতে পারে না। তো আমি প্রবাসী ভাইদেরকে বলবো, যদি আপনারা আমার ভিডিওটা দেখেন তাহলে আমি আপনাদেরকে বলবো, যারা কষ্ট করে পরিশ্রম করে দেশ ত্যাগ করে ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শখ আহ্লাদ ত্যাগ করে প্রবাসে আছেন, আপনারা অবশ্যই টাকাগুলো জমাবেন, ভালো বিশ্বস্ত লোকের কাছে টাকাগুলো জমাবেন। ফ্যামিলি, বাবা মা বা মানে আপনার যার কাছে মনে হবে বিশ্বস্ত তার কাছে টাকাগুলো জমাবেন। বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে যুব সমাজ আগের মতো আর এখন নেই। তো সময়ের সাথে সাথে মানুষগুলো কেমন জানি পাল্টায় যাইতেছে। একটা সময় মুরব্বী মানুষ বলতো, গরিব গরিবই থেকে যা, বড়লোক বড়লোকই থাকে। আসলে কথাটা ঠিক না, ভুল। আপনি চেষ্টা করলে, পরিশ্রম করলে কিন্তু আপনিও টাকা পয়সা ইনকাম করতে পারবেন। গরিব থেকেও বড়লোক হওয়া যায়, এটা কোনো বিষয় না। মনটা যদি বড় থাকে তাহলেই হচ্ছে সবচেয়ে বড় বড় লোক। আর আপনি টাকা পয়সা থাকলেই তারা মানুষ বড় লোক হয়ে যায় না। টাকা পয়সা বর্তমানে ইনকাম করা আমি মনে করি কোনো বিষয় না, চাইলেই মানুষ অনেক টাকা ইনকাম করতে পারে। যারা প্রবাসে থাকেন টাকা পয়সা রাখবেন, জমাবেন, তাহলে আপনাকে অন্যরকম মূল্যায়ন দিবে। না হলে বাড়িতে আসবেন, এসে দেখবেন যে বছরগুলো নষ্ট করলেন, এতগুলো সময় পার করলেন, সময় দিলেন, কিন্তু টাকা রাখতে পারলেন না। যাই হোক, অনেক কথা বললাম।
যারা দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।